চোখ দেখেন কি অবস্থা, আর নাক। আমরা বিদেশে পাঁচ লাখ টাকা দিয়ে পরের কামলা খাটি, আজ মনে করেন এখানে নিজে যদি দশ একশো জোড়া কবুতর পালে, দশটা ছাগল পালে, তাহলে ভালো আছে না? মাসে তার দেখা যায় বাচ্চা মোচ্চা মিলাইয়া তার মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা এসে পড়ে। তো বিদেশে এত দূর না থাকলে এই দেশে থাকা ভালো না?
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জাজিরা থেকে। আজ ঘুরতে ঘুরতে আসলাম এক ভাইয়ের খামারে। দেখেই বুঝতে পারছেন যে এটি কবুতরের খামার। ভাই আছেন কেমন?
ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি। তো ভাইয়া, কবুতর তো অনেকে শখে পালন করে, এর সুখ দুঃখ আছে।
বলেন। হুম
শুরুর গল্পটা বলেন।
ভাই, শুরুটা করছি আমি একটু শখে, বুঝছেন। ঢাকাতে তিন জোড়া ওই ছোট খাঁচাটা নিয়ে আসছিলাম, তিন জোড়া কবুতর নিয়ে, এই যে এটা, এই খাঁচাটা নিয়ে আসছিলাম ঢাকাতে, আর তিন জোড়া কবুতর নিয়ে আসছিলাম।
কোনটা?
পরে ওই যে ভাতিজা ইটালি থাকে, কয়েকগুলো টাকা বাড়িতে দিয়ে হ্যাঁ না আপনি পালতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা,
হেখান থেকে এই যে অনলাইনে এসব কিনা ভাই, অনেক টাকার কবুতর, কিন্তু পালতে পারলে লাভ আছে, ঠিক আছে।
মানে অনলাইন থেকে কিনে কিনে আপনি এতগুলো করছেন তো বেশ।
হ্যাঁ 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 আবার অনলাইনে কিনা নিয়ে যায়।
আচ্ছা,
সেদিন একজন আসলো চিটাগাংতে আসছে, দুই জোড়া বাচ্চা নিয়ে গেছে বত্রিশ হাজার টাকা,
আপাতত আপনার এখানে সংখ্যায় কত আছে কবুতর?
প্রায় আড়াইশো তিনশোর মতো হবে, তিনশো পিস।
আচ্ছা, অনেক রকম জাতের কবুতর।
হ্যাঁ, অনেক রকম জাতের। এই যে এটা মনে করেন গ্যানাডিও, এই যে এটা হলো গ্যানাডিও।
কোনটা? আচ্ছা, এটা এটার বৈশিষ্ট্য কি আলাদা?
এটাই দেখেন সাপের মতো কিভাবে করতেছে, ঠিক আছে। ডাক যখন দিব লেজটারে কেমন নিচে নামে আর সাপের মতো করে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এটার পাক তো অনেকটাই আমাদের জালালি কবুতরের মতো মনে হয়।
হ্যাঁ, মনে হয় যে দেখেন না, এটার এইখান থেকে বোঝা যাবে এটা কি কবুতর।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটা আমরা যখন কিনছিলাম প্রায় চল্লিশ, তখন একটু হয়তো বাজার একটু কম হলে এবং এই তিরিশ।
চল্লিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
এবার একটু বলেন, এটা তো নর্মাল কবুতরের মতোই ডিম দেয় বা বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে,
হ্যাঁ, এটা দেখা যায় এটা ডিম পারলে এটি দিয়ে আমরা ফুটাই না, ওই যে নর্মাল কবুতর আছে ওইটার ভিতর দিয়ে বাচ্চা ফুটাই।
কারণ কি?
মানে এটি হলো ওজনওয়ালা কবুতর তো, আর এটিতে মানে আদার খাওয়াইলে এই টোকরার আরো বাইরে বাইরে যাবে।
মানে সামনের অংশটা বেড়ে যায়, মানে এটা কি পাকস্থলীর অংশ নাকি এই সামনের জায়গাটা?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই জন্য এদের ডিম নর্মাল কবুতর দিয়ে আপনার বাচ্চা উঠান।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এটা ফুটাইছি দেন, এই যে
আচ্ছা, একটু ওইটারই বাচ্চা এটা নাকি?
না না, এটা হলো ওই যে ওই তেরো নাম্বারের বাচ্চা,
আচ্ছা,
এটাও গ্যানাডিও,
এটা কি জাতের?
এটা গ্যানাডিও, এটা হলো সাদা গ্যানাডিও।
সাদা।
হ্যাঁ হ্যাঁ
এইটার ওইটা একই জাত, শুধু কালার কালার ভিন্ন।
হ্যাঁ, কালার। হুম
আপনার এখানে তো প্রায় আড়াইশো তিনশো কবুতর আছে, এর মধ্যে সবচেয়ে দামি কবুতর কোনটি?
হ্যাঁ, দামি হলো এই গেনাডি ওই যে যেটি দেখাইলাম এই গুনানি, ওই যে উপরে এক জোড়া আছে, এই এক জোড়া আছে, এই এক জোড়া আছে, এই এক জোড়া আর এই এক জোড়া।
আচ্ছা,
তারপরে হইলো যে এটি, এটা হলো আরেক জাতের কবুতর।
এটা কোন জাতের
এটার নামটা তো আমি ভুলে গেলাম।
দেখান, দর্শক দেখলে হয়তো বুঝবে।
এই দেখেন,
এটার বৈশিষ্ট্য কি আলাদা?
এটাই যে দেখেন না ঠোঁট এমন মোটা, আর এই সবসময় নিচে থাকে, মানে এটি।
উপর দিকে উপর দিকে তাকায় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলোর দাম কেমন ভাই জোড়া?
এটি তিরিশ, হ্যাঁ
তিরিশ হাজার। আর বাচ্চা যখন হবে
তখন দশ পনেরো হলে ছেড়ে দেব।
কয়দিনের বাচ্চা? দশ পনেরো হাজার।
যখন ঠোকরায় আধা খাইতে পারবো নিজে নিজে তখন।
এটা কয়দিন লাগে আনুমানিক?
এটা এক দেড় মাস লাগে। এই যে এটার বাচ্চা, এই যে দেখেন,
এক দেড় মাস পরে আপনি বিক্রি করতে পারবেন আর কি।
হ্যাঁ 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 এই যে এই বাচ্চা কিন্তু এই যে চিচু বাচ্চা আলাদা করে ফেলছি, এটি ঠোকরায় আদার খায় এখন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা আছে মুন্ডিয়ান, ওটা হলো মুন্ডিয়ান।
এই নিচেরটা মন্ডিয়ান
হুম হুম
স্পেশালি, এটা কি অন্য কোনো দেশ থেকে আনা কিনা এই জাতটা?
হ্যাঁ হ্যাঁ বাহির থেকে, বাইরে থেকে সব ইনপুট করা।
বাইরের জাত।
হ্যাঁ, এই যে যে কালারটা আছে না, এই কালারটা অনেক দাম,
হুম, অনেক।
এই কালারটা অনেক কবুতর হয় না।
আচ্ছা, তো এটার দাম কত জোড়া?
এটা আমি আনছিলাম ষাট হাজার টাকা, ষাট।
ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ এটা ওই ওই জাতের এই যে ড্রাগন, ঠিক আছে, এটা ড্রাগন।
আচ্ছা, এটা কি বাচ্চা?
হ্যাঁ না ডিম বাড়বে, মানে এটা লয়ে গেছে।
অ্যাডাল্ট হয়ে গেছে।
হ্যাঁ এটা লয়ে গেছে, এই যে পুরো এয়ারটেল
আচ্ছা, এগুলো কি আমরা নর্মালি যে ছেড়ে কবুতর বলে এরকম পালা সম্ভব না?
সম্ভব। ওই যে দেখেন আমি ফেরম বানাইছি, হনে উড়াইমু, ঠিক আছে।
ওখানে উড়ে, মানে মুক্ত বাতাসে আকাশে,
হ্যাঁ উড়তে পারবেন, নিয়ে এই যে বাচ্চা পালতে হবে।
মানে
এইবারে দেখা যায় একটা কবুতর যদি চলে যায় কিছুতে খেয়ালায়, তো কয় টাকার মাল চলে যাবো।
এই জন্য আর কি এই ব্যবস্থা।
এইভাবে খামারের সিস্টেমে পালি।
আচ্ছা,
মানে আগে শখেই ছিলাম, মোহন মঙ্কেন দেখা যাইতেছে অনলাইনে অনেকজনে কবুতর চিটাগাং তো আসলো, সাতক্ষীরাতে আসে, সিলেট থেকে আসে, হ্যাঁ অনলাইনে।
আপনার এখানে আসে। আচ্ছা, তো ভাই ওই সাদাটার কথা বলছিলাম, ওই সাদা কবুতরটা আমি ঠিক জানি না, তবে আমার খুব স্পেশাল মনে হচ্ছে
ওইটা হলো রেন।
এবং সাইজও অনেক বড় মনে হচ্ছে।
হ্যাঁ এটা রেনের মত।
রেন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আহা,
রেন অনেক বড়।
এ প্রাইস কত?
এটা কম, এটা সাত আট।
সাত আট হাজার জোড়া।
হ্যাঁ
আর বাংলা কবুতর তো শুনলাম অনেক আছে আপনার কাছে।
না, আমার তো বাংলা কবুতর নাই, এই যে নর্মালের ভিতরে এইসব, এই যে হুমা আছে, মানে এটি হলো বাগদাদি হুমা, এটা ডিম ফুটাই, ঠিক আছে। এই যে এটা আছে পুলিশ লাইন, লাইন,
পুলিশ কবুতরের নাম, কারণ কি নাম এরকম?
হ্যাঁ এটা পুলিশ লাইন। ওই যে দেখেন না, এটার চারোদিকে কালো, আর ওইটা মনে একটা, এটা এই কবুতরেরই নাম ধরেন না।
আচ্ছা
এটা জোড়া আরো আছে, ওইখানে আছে।
আচ্ছা,
এই দেখেন কত পদে আদার খাওয়াই, দেখলে তো বুঝতে পারবেন না।
হ্যাঁ, খাবার একটু দেখান, কারণ অনেকে কবুতর পালন করতে গেলে খাবারের ব্যাপারে তো জানা দরকার।
হম, এই দেখেন
এই খাবারের মিশ্রণে
প্রায় আঠাইশ পথ, হ্যাঁ আঠাইশ পথ আল্লানো।
আঠাইশ পদ,
হ্যাঁ হ্যাঁ, এক কেজি এক কেজির আধারের দাম পরে একশো টাকা পড়ে যায়।
একবারে একশো, মানে আঠাইশ পদ তো বলতে গেলে আপনার অনেক সময় লাগবে বা সব বলাও কঠিন।
হ্যাঁ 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 ভাই, অনেক
তাহলে আপনার প্রতিদিন খাবার লাগে কি পরিমাণ?
যে কবুতর আছে প্রতিদিন দুই বেলা আমার দশ কেজি আদার লাগে।
দশ কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি পাঁচ কেজি এরা। এইটা হলো সিরিয়াল শিখি, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, মোটামুটি সব কবুতর কি এই প্রতি মাসেই বাচ্চা উৎপাদন হয়, মানে ডিম দেয়?
হ্যাঁ হ্যাঁ, তো আমি এই যে ডিম প্রতি মাসে দুই জোড়া নেই, ডিম পারে দুইবার করে ওই যে অন্য কবুতরটা ফুরাই, যখন নিয়ে যাই প্লাস্টিক ডিম দিয়ে রাখি, তারপর আবার দু একদিন পর প্লাস্টিক ডিম সরাই ফেললে আবার ডিম পেরে দেয়। মাসে দুই জোড়া আমি বাচ্চা নিতে পারি।
মানে আপনি একটু একটু বুদ্ধি খাটান যে মানে ও দ্রুত কিভাবে ডিম দেয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তাহলে ন্যাচারালি তো ওদের তো ডিম তা দেওয়ার কথা ছিল, তো সেই পিরিয়ডটা বা সেই সময়টা কিভাবে কাটায় ওরা?
এটা ওই যে যখনই করি এটা প্লাস্টিকের ডিম দিয়ে রাখি। এই যে এটা হলো কামলা,
গামলা।
হ্যাঁ কামলা,
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটি এমনই দশ পনেরো হাজার। চোখ দেখেন কি অবস্থা, আর নাক আচ্ছা।
এটার প্রাইস কত ভাই?
এই নটটাই আনছিল চল্লিশ হাজার টাকা
একটা নারী?
একটা। নারী, এটা আমার বালির বাচ্চা।
ও,
এই যে কবুতর, এই নটটা মঙ্কেন হয়ে গেছে সেদিন বিশ হাজার টাকা দিনই। এই দেখেন,
এটা
হ্যাঁ হ্যাঁ
আসলে শৌখিন মানুষ যারা, তারা এটা নিয়ে ই করে, পালন করে, ঠিক না?
হ্যাঁ, শৌখিন ছাড়া পারবো না। এই এমন কেন যেই খরচ, আবার বেচতে পারলে লাভ আছে। ইটালি ভাতিজা থাকে, ও এমন কেন বেচতেই চায় না।
সব রেখে দিতে বলে।
হ্যাঁ,
শুনছিলাম যে একসময় আপনি বিদেশ ছিলেন, কোন দেশে ছিলেন?
আমি ভাই সিঙ্গাপুর ছিলাম, হংকং ছিলাম, এবার মালয়েশিয়া ছিলি, আবার ওখানে চলে যান।
আর চলে যাবেন?
হ্যাঁ
এই ব্যবসায় ভালো আছেন না?
আছি, কিন্তু এটা লোক আছে, একটা লোক রেখে লইছে, খাওয়াইলে মাসে বিশ হাজার টাকা দেওয়া লাগে, উনি দেখশন করে। আর এই যে বাতিজা আছে, এই যে ক্যামেরা আছে দেখেন, চারিদিকে ক্যামেরা, ঠিক আছে। এই বাতিজা হলো ওইখান থেকে নিয়ন্ত্রণ করে।
আচ্ছা, তাহলে আলহামদুলিল্লাহ আপনি বিদেশ ভালোই ছিলেন সম্ভবত, এই জন্য আবার যেতে চাচ্ছেন, কিন্তু দেশ দেশে আসার পরে শখের বসে প্রথম শুরু করছিলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম। হ্যাঁ, আর একটা জিম্মা দিয়ে আসি।
কয় জোড়া ছিল প্রথম?
জি, তখন ওই তিন জোড়া কবুতর আনছিলাম।
তিন জোড়া।
হ্যাঁ
তিন জোড়ার থেকে এখন মোটামুটি আড়াইশো তিনশো আছে।
হ্যাঁ, হ্যাঁ, তিনশো জোড়ার এই কবুতর হইব।
তাহলে আপনি তো দেশের বাইরের অভিজ্ঞতা আছে এবং আমাদের দেশের ছোট একটা খামারের অভিজ্ঞতা আছে, তো দুইটা মিলিয়ে বলবেন, যদি কেউ যদি পাঁচ লাখ টাকা খরচ করে ধরেন কোন একটা দেশে গেল, সেই পাঁচ লাখ টাকা দিয়ে যদি কবুতর বা অন্য কোনো খামার করে তাহলে কি মোটামুটি সার্ভাইভ করা সম্ভব কিনা?
না, এটা ভালো যদি করতে পারে। দেখেন মনে করেন আমরা বিদেশে পাঁচ লাখ টাকা দিয়ে পরের কামলা খাটি, আজ মনে করেন এখানে নিজে যদি দশ একশো জোড়া কবুতর পালে, দশটা ছাগল পালে, তাহলে ভালো আছে না? মাসে তার দেখা যায় বাচ্চা মোচ্চা মিলাইয়া তার মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা এসে পড়ে। তো বিদেশে এত দূর না থাকলে এই দেশে থাকা ভালো না?
তাহলে আপনার বিদেশের অভিজ্ঞতা ভালো, আবার এখানে আলহামদুলিল্লাহ ভালো আছেন, আবার যেতে যাচ্ছেন, তো নেক্সট টার্গেট কোন দেশে যাবেন?
হ্যাঁ ভাই, এইটাই। আমি আবার দেশে কাজ করতে পারি না। হ্যাঁ, দেখি এবার একটু অস্ট্রেলিয়ার জন্য দিছি, অস্ট্রেলিয়া না হলে ইটালি চলে যাবে।
আচ্ছা
এ মাসের ভিতরে কথা চলতেছে।
রিপন ভাই, আপনার জন্য অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন।
ভাই আপনারা ভালো থাকেন, আমরা যে প্রবাসে যে ভালো থাকতে পারি এই দোয়া করেন আপনারা।